উফ ভাবি, তুমি আমার ভাইয়াকে রাতে একটু ঘুমোতে দাও না কেন?
আমি তোমার ভাইয়াকে ঘুমাতে কখন দিলাম না? হ্যাঁ, তোমার ভাইয়া নিজেই তো আমাকে ঘুমাতে দেয় না।
ধুর ভাবি, তুমি আমার ভাইয়াকে নিয়ে বাজে কথা বলো না তো। আমার ভাইয়া অনেক ভালো একটা লোক।
আহা, অত ভালো সেটা তো জানি আমি, আমার থেকে বেশি আর কে জানবে বলো?
ভাবি, তুমি কিন্তু আমার ভাইয়াকে ছোট করে কথা বলছো, এসব কিন্তু ঠিক না।
তুমি আর তোমার ভাই দুইটাই এক জিনিস।
লাবণী নিজের কথাটা বলে শেষ করতেই লাবণীর স্বামী আহাদ চলে আসে কিচেনের সামনে। আহাদ কিচেনের সামনে এসে অয়ন আর লাবণীর তর্ক বিতর্ক দেখে মুচকি হাসির রেখা নিজের ঠোঁটের উপর এঁকে নিয়ে লাবণীকে আর অয়নকে উদ্দেশ্য করে বলে উঠল, কি হয়েছে কি তোমাদের? সকাল সকাল দুজন মিলে ঝগড়া শুরু করে দিয়েছ?
দেখো না ভাইয়া, ভাবি আমাদের দুই ভাইকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছে। আমরা নাকি ভালো না, খারাপ।
ওমা, সে কি কথা! কি লাবণী, অয়ন যেসব বলছে সেটা কি ঠিক নাকি? আহাদের প্রশ্নের উত্তরে লাবণী নিজের মুখ ভেঙচি কেটে নিয়ে আহাদকে উদ্দেশ্য করে বলল,
ঠিক নয় তো কি? আমি তো আর মিথ্যা কথা বলছি না, তোমার দুই ভাই যেমন তেমনটাই বলছি।
ওমা, আমরা আবার কি করেছি? কি খারাপ করেছি আমরা?
সেটা জানো না? এখন বলতে হবে?
লাবণীর চোখের দিকে তাকিয়ে আহাদ বুঝতে পারল যে আসলে লাবণী কি বলতে চাইছে। আহাদ নিজের মান সম্মান বাঁচাতে হেসে বিষয়টা উড়িয়ে দিয়ে লাবণীকে বলল, আচ্ছা, তোমার বোন ফাহমিদা আসবে কখন? ওকে কল করেছো?
না গো, মেয়েটা মনে হচ্ছে রেল স্টেশনে বসে আছে। অয়ন ভাই, তুমি গিয়ে আমার বোনকে একটু পিক আপ করে নিয়ে আসো না।
অয়ন নিজের ভাবির কথাটা শুনে নিজের ভ্রু কুঁচকে ফেলল। গতবার লাবণীর বোন ফাহমিদাকে পিক করতে গিয়ে অয়নকে হাজারখানেক কথা শুনতে হয়েছে, আর ফাহমিদা সব সময় অয়নের পেছনে লেগে থাকে, যেসব কারণে ফাহমিদার সাথে অয়নের দূরত্ব অনেক বেশি। অয়ন মুখ বাঁকিয়ে নিজের ভাবিকে সাফ সাফ বলে দিল,
সরি ভাবি, আমি পারবো না। তোমার ওই বজ্জাত বোন কোনো ভালো লোক না যে তাকে আমার মতো একটা ভালো ছেলে গিয়ে নিয়ে আসতে পারবে।
অয়ন মুখ সামলে কথা বলবে। অয়ন মুখ সামলে কথা বলবে। আমার বোনকে নিয়ে একটাও উল্টোপাল্টা কথা আমি শুনবো না।
আরে ভাবি, তোমার বোন তো এমনিতেই উল্টাপাল্টা লোক, ওকে নিয়ে একটু আধটু কথা বলাই যায়।
চুপ একদম। তুমি যাবে নাকি আমি কিছু করব? হ্যাঁ।
আরে তুমি এমন করে রেগে যাও কেন? আমি তো ভালো ছেলে, যাচ্ছি আমি। সবসময় আমার উপর রাগ ঝাড়তে থাকো তুমি। একদিন সত্যিই চলে যাবো সবাইকে ছেড়ে, ওই দিন বুঝবে।
পাগল একটা।
অয়ন নিজের ভাবির উপর খানিক অভিমান করে চলে যায় রেল স্টেশনে ফাহমিদাকে নিয়ে আসতে। অয়ন রেল স্টেশনে এসে ফাহমিদাকে কল করতেই ফাহমিদা কোথা থেকে যেন এসে ধুম করে অয়নের ঘাড়ের উপর একটা থাপ্পড় বসিয়ে দিতেই অয়ন চমকে উঠে পেছন ফিরে তাকালো। অয়ন পেছন ফিরে তাকাতেই দেখতে পেল ফাহমিদাকে। অয়ন ফাহমিদাকে দেখে কৌতূহলী কণ্ঠে বলে উঠল,
এটা কি হলো? আমার ঘাড়ের উপর থাপ্পড় দিলে কেন?
তো কি চুমু দিব?
এই ছি ছি, তোমার ঠোঁটের চুমু খাওয়ার কোনো ইচ্ছে আমার নেই। অসভ্য মেয়ে একটা।
আমি ভালো কথা বললে তো অসভ্যর মতো লাগবেই তোমার। আচ্ছা শোনো, এখন না আমার মুড নেই তোমার সাথে তর্ক করার। চলো বাড়ি যাব।
হুম, তাই চলো। আমারও বিন্দুমাত্র ইচ্ছে নেই তোমার মতো কারোর সাথে তর্ক করার।
অয়ন ফাহমিদাকে নিয়ে সোজা রেল স্টেশন থেকে বেরিয়ে গাড়ি করে নিজের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অয়ন আজ ইচ্ছে করেই নিজের বাইক নিয়ে আসেনি। অয়ন নিজের বাইক না নিয়ে আসায় ফাহমিদাকে লোকাল বাসে করেই যেতে হবে। অয়ন ফাহমিদাকে নিয়ে বাসে উঠে পাশাপাশি দুই সিটে বসল। এই গরমের মধ্যে এমন করে জার্নি করতে কারোর ভালো লাগবে না, সেটাই স্বাভাবিক। ফাহমিদা রেগে আগুন হয়ে আছে। অয়ন ফাহমিদাকে রেগে যেতে দেখে একটু জ্বালাতন করার জন্য ইচ্ছে করে ফাহমিদার গায়ে সাথে চিপকে বসেছে আর একটু পরপর ধাক্কা দিচ্ছে। ফাহমিদা অয়নের এমন ব্যবহারে খানিক রেগে গেল। রাগে গজগজ করতে করতে ফাহমিদা অয়নকে উদ্দেশ্য করে বলে উঠল,
সমস্যা কি তোমার? আমার কোলে উঠে বসবে নাকি? বারবার আমাকে ধাক্কা দিচ্ছ কেন?
আমি কোথায় ধাক্কা দিলাম? তাছাড়া লোকাল বাসে বসলে একটু একটু ধাক্কা লাগবেই।
আমার না সব থেকে বড় ভুল তো এটাই হয়েছে যে আমি কেন এই বাড়িতে এসেছি।
ভুল যখন করেই ফেলেছো তখন আর বলে কি হবে? আমাকে একটু কষ্ট করে সহ্য না হয় করে নাও।
আমি তোমাকে সাহায্য করতে পারবো না। তুমি এক্ষুনি এই বাস থেকে নেমে যাও। ওঠো আমার বাস থেকে।
আচ্ছা, শিওর তো তুমি? আমি নেমে গেলে কিন্তু এই সিট ফাঁকা যাবে না।
তো কি হয়েছে, এখানে আর কেউ বসবে?
সেটা না হয় যেতে যেতে পথে পূর্ণিমা রাতে বুঝতেই পারবে। হাসছি তবে, কেমন?
অয়ন ফাহমিদারকে খানিক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে মুচকি একটা হাসি দিয়ে উঠে পড়তে নিল। ফাহমিদা অয়নের ঠোঁটের উপর লেপ্টে থাকা এই রহস্যময় হাসির কারণটা জানে না। ফাহমিদা জানে এই শহরের ছেলে মেয়েগুলো মোটেও ভালো হয় না।
অয়ন উঠে পড়তে এই সিট অন্য কেউ বসবে, আর তারপর যদি উল্টাপাল্টা কিছু করে তখন তো ঝামেলা হয়ে যাবে। ফাহমিদা অয়নকে উঠে পড়তে দেখে আর কিছু ভাবল না। দুম করে অয়নের হাত ধরে একটা হ্যাঁচকা টান দিয়ে ফাহমিদা অয়নকে নিজের পাশে বসিয়ে দিল। ফাহমিদা অয়নকে নিজের পাশে বসে অয়নকে উদ্দেশ্য করে ফিসফিস করে বলল,
সমস্যা কি তোমার? আমাকে সমস্যায় ফেলতে চাইছো কেন?
লে, এই হলো মেয়েদের আসল সমস্যা। আমি ভালো কথা বললেও খারাপ, আর খারাপ কথা বললে তো আরও বেশি খারাপ। আমাকে নিজে উঠিয়ে দিয়ে এখন আমাকে ঝাড়ি দেওয়া হচ্ছে।
হয়েছে বলা, আর একটাও কথা তুমি বলবে না। তোমাকে তো আমি দেখব বাড়ি নিয়ে গিয়ে।
আচ্ছা দেখা যাবে, এত কথা বলে লাভ নেই।
অয়ন ফাহমিদাকে দুজনেই এবার দমে গেল। কারোর মুখেই আর কোনো কথা নেই। অয়ন নিজের মতো করে বসে আছে আর ফাহমিদাও নীরবে বসে আছে। নির্দিষ্ট সময় পর অয়ন ফাহমিদা বাস থেকে নেমে নিজের বাড়ি চলে আসলো। বাড়ি এসে ফাহমিদা ফ্রেশ হয়ে নিল। বিকেলের দিকে অয়ন মাঠে খেলতে যাবে দেখে নিজের ব্যাট আর বল খুঁজতে লাগলো, কিন্তু কোথাও অয়ন নিজের ব্যাট আর বল খুঁজে পাচ্ছে না। অয়ন যেখানে এসব সব সময় নিজের খেলার জিনিস রাখে সেখানে খুঁজল, তবে কোথাও নেই। অয়ন খোঁজাখুঁজি করেই চলেছে। ঠিক এমন সময় আচমকা কোথা থেকে যেন ফাহমিদা এসে অয়নকে উদ্দেশ্য করে বলে উঠল,
কিছু কি খোঁজা হচ্ছে নাকি?
আমার ব্যাট আর বল খুঁজে পাচ্ছি না। এখানে তো রেখেছিলাম, কোথায় যে গেল?
যেমন কর্ম তেমন ফল, কথায় আছে না, ওটাই হয়েছে।
মানে?
মানে যদি বোঝার পরেও কেউ না বুঝতে চায় তবে আর কি করার থাকে বলো?
ও আচ্ছা, তার মানে আমার খেলার জিনিস তুমি সরিয়েছো।
আমি কি সেটা একবারও বলেছি নাকি?
বলতে হয় না এত। আমার বয়সটা এমনি এমনি বাড়েনি সোনা। তাড়াতাড়ি আমার খেলার জিনিস আমাকে ফিরিয়ে দাও, তা না হলে কিন্তু।
তা না হলে কি কি করবে? হুম?
তা না হলে আমি তোমার সাথে এমন এমন কাজ করব যে তুমি আর মুখ দেখাতে পারবে না।
ও মা, তাই নাকি? আচ্ছা করো, দেখি কি করতে পারো তুমি। আমিও দেখি কি করো।
ফাহমিদা, আমার কিন্তু প্রচণ্ড রাগ আছে। আমার রাগ দেখলে তুমি আর সহ্য করতে পারবে না।
সেটাই তো দেখতে চাই।
আমি কিন্তু এখন ভাবিকে ডাকবো বলে দিচ্ছি, আমার লেট হয়ে যাচ্ছে।
আমার সাথে তখন অমনটা করার আগে এই কথাটা মনে ছিল না যে আমিও রিভেঞ্জ নিব? ছিল না মাথায়?
না, ছিল না। আর আমি কিছুই করিনি। ভাবি, ও ভাবি, তোমার বজ্জাত বোনকে এসে বোঝাও, আমার জিনিসটা ফেরত দিতে বলো।
অয়ন রীতিমতো চিৎকার করতে লাগলো। অয়নের চিৎকার শুনে অয়নের ভাবি দৌড়ে অয়নের রুমে ছুটে আসতে লাগলো। অয়ন কেন এমন করে চিৎকার করছে সেটা দেখার জন্য। অয়নের ভাবি অয়নের রুমে আসতেই দেখতে পেল অয়ন আর ফাহমিদা ঝগড়া করছে।
অয়নের ভাবি এসে অয়নকে উদ্দেশ্য করে বলে উঠল,
এই অয়ন, কি হয়েছে? ঝগড়া করছো কেন তোমরা?
ভাবি, তোমার বোন আমার খেলা করার জিনিস নিয়ে গেছে, ওকে বলো ভালোই ভালোই দিয়ে দিতে, তা না হলে কিন্তু আমি বাড়ি মাথায় নিব।
এই ফাহমিদা, ও কি চাইছে দিয়ে দে না, ঝামেলা করছিস কেন?
অয়নের ভাবির কথার বিপরীতে ফাহমিদার কোনো ভ্রুক্ষেপ থাকল না। ফাহমিদা শান্ত গলায় নিজের বোনকে বলল,
আপু, আমি কিছু করিনি। তোমার এই দেবরের কথাগুলো নেগেটিভ। আমার থেকে খেলা করার, ছি ছি।
এই ভাবি, আমাকে বাজে কোনো কথা বলিনি। এই মেয়ে ডাহা মিথ্যে কথা বলছে আমার নামে।
এই বেয়াদব ছেলে, আমি মিথ্যা বলছি মানে? তুমি আমাকে বলনি খেলা করার জিনিস দিতে?
হুম, বলেছি তো।
তো আবার কি? আমার কাছে খেলা করার জিনিস চাইছো মানেটা বুঝতে পারছো তুমি?
ফাহমিদার কথায় অয়নের ঘোর কাটল। সত্যি এখন তো খেলার কথা বলতে অন্য কিছুই বোঝানো হয়। অয়ন যদি ডাবল মিনিং কথা বলে না, কিন্তু অয়ন যেটা বলে সেটা ডাবল মিনিং হয়ে যায়। অয়ন নিজের ভাবের দিকে তাকাতেই দেখতে পেল অয়নের ভাবির মুখটা কুঁচকে আছে। অয়নের ভাবি নিজের কুঁচকে যাওয়া মুখ নিয়ে অয়নকে উদ্দেশ্য করে বলল,
ছি অয়ন, তোমাকে আমি কত ভালো ছেলে মনে করেছি, আর সেই তুমি কি না দিন শেষে।
ভাবি, তুমিও আজ আমার তোমার বোনের কথা বিশ্বাস করলে? আমি সত্যিই ভালো কথাই বলেছি। আমার ব্যাট আর।
হয়েছে অয়ন, আর কিছু বলো না, আসছে আমি।
অয়নের ভাবির অয়নের ভুল ভেবেই চলে যায় অয়নের সামনে দিয়ে। অয়ন বোকার মতো নিজের ভাবির চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে। অয়নকে এমন হেনস্থ করতে পেরে ফাহমিদা ভীষণ খুশি হয়েছে। ফাহমিদা খুশিতে গদগদ হয়ে গিয়ে অয়নের দিকে এগিয়ে এসে অয়নকে উদ্দেশ্য করে খানিক বাঁকা হাসি দিয়ে বলল,
কি গো, কেমন দিলাম? আমার সাথে লাগতে এসেছো তো, দিলাম তো একদম বোল্ড করে।
ওরে বজ্জাত মেয়ে, ইচ্ছে করে আমাকে ছোট করেছো না তুমি? এর ফল খুব একটা ভালো হবে না।
আরে যাও যাও, দেখে নিব কি হয়। আমার সাথে আবার লাগতে এসে নিজে না বিপদে পড়ে যাও।
ফাহমিদা নিজের কথাটা শেষ করতেই নিজের নাকের নিচে এক আঙুল দিয়ে ঘষা দিয়ে চলে যায় হন হন করে। অয়নও ফাহমিদার চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে, নিজের প্ল্যান করে ফেলে। অয়নও প্ল্যান করলো আসলে ফাহমিদাকে কি করে জব্দ করা যায়। রাতের দিকে ফাহমিদা খাবার শেষ করে চলে যায় নিজের রুমে ঘুমাতে। ফাহমিদা নিজের রুমে এসে বিছানায় শুয়ে পড়তেই আচমকা কোথা থেকে যেন অয়ন ধুম করে চলে আসে ফাহমিদার বুকের উপর। অয়ন ফাহমিদার বুকের উপর চলে এসে ফাহমিদাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আহ জান, এবার তো আমাকে আমার খেলা জিনিস দিবে। আমি এখন তোমার সাথে খেলবো।
আহ বাঁচাও, এই বদমাশ আমার ইজ্জত লুটে নিতে চলে এসেছে, বাঁচাও।
করো, আরও বেশি করে চিৎকার করো। আমিও দেখতে চাই কত চিৎকার করতে পারো তুমি।
একদম না অয়ন, আমার সাথে উল্টাপাল্টা কিছু করো না। দেখো, সব কিছু নিয়ে ফাজলামি করা ঠিক না। আমি কিন্তু আপুকে ডাকবো।
আমিও সেটাই বলছি, ডাকো, যাকে ইচ্ছে হয় ডাকো। আমি তো আজ তোমাকে ছাড়বো না, তোমাকে শেষ করে তবে ছাড়বো।
আমি কিন্তু তাহলে তোমাকে কামড় দিব।
ওরে আমার আত্মরক্ষার কৌশল, কামড়ে দিলে আমিও দিব, একদম পাগল করে ফেলবো।
ঠিক আছে, আমিও দেখি কি করতে পারো তুমি। করো, যেটা ইচ্ছা হয় করো।
ঠিক আছে, করছি।
অয়ন নিজের কথাটা শেষ করতেই ফাহমিদাকে শক্ত করে জড়িয়ে ধরে ফাহমিদার ঠোঁট জোড়া নিজের ঠোঁট জোড়া দিয়ে শক্ত করে চেপে ধরল। অয়ন ফাহমিদার ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে পাগলের মতো করে চুমু খেতে লাগলো। অয়নের ঠোঁটের গভীর পরশ ফাহমিদা বেশ অনুভব করছে। ফাহমিদার সারা শরীরে কারেন্ট বয়ে যাচ্ছে। নিজেকে আজ যেন ফাহমিদা আটকে রাখতে পারছে না। অয়ন আর ফাহমিদা যদিও সবসময় বন্ধুর মতো ছিল, কিন্তু তারা একে অপরকে মনে মনে ভালোবাসে, আর সেটার বহিঃপ্রকাশ আজ ঘটছে। অয়ন সারা রাত ধরে নিজের আদর দিয়ে ফাহমিদাকে পাগল করল। সকালবেলা ঘুম ভেঙে যেতেই অয়ন আর ফাহমিদাকে হাতে নাতে ধরে ফেলল বাড়ির সবাই। আর তারপর কি, তাদের মেনে নেওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই। অয়ন আর ফাহমিদার জন্য দোয়া করবেন, তারা যেন সবসময় এমন করেই এক হয়ে থাকতে পারে।
হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে কিছু কথা বলতে আসলাম। আপনাদের ভালোবাসা পেলে এমন সব ভিডিও আরও উপহার পাবেন, যেভাবে প্রতিদিন আমি দিয়ে আসছি। ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, আমি জানি। এই ভিডিওটি অনেক মানুষই দেখবেন, তাই শুরু করার আগে কিছু কথা বলতে চাই। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক এবং ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, প্লিজ প্লিজ প্লিজ, যারা ভিডিওটি দেখবেন সবাই একটা করে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আর যারা আমাকে ভালোবাসে তারা সবাই একটা করে লাইক দিয়ে দেখিয়ে দিবেন। Love you all.